যাদের ঘরবাড়ি হারায়, যাদের ভিটে মাটি হারায়, যাদের জমি জায়গা হারায়, তারাই বোঝে হারিয়ে গেলে কতটা যন্ত্রণা হয়, কতটা কষ্ট হয়, কতটা বিপদের মুখে পড়তে হয়, কতটা অসহায় হয়ে পড়তে হয়। ঠিক এমন ওই দৃশ্য চলছে মুর্শিদাবাদ জেলার lalgola র তারানগরে। ভিটে হারা হচ্ছে, মাটি হারা হচ্ছে, সর্বহারা হচ্ছে প্রচুর মানুষ। তারা এখন দিশেহারা। এই সময় তাদের সাহায্যের প্রয়োজন। সন্তান ছেলেমেয়ে নিয়ে, বাড়ির আসবাবপত্র নিয়ে শেখ আলিপুর এবং তারানগর স্কুলে বহু কষ্টের সঙ্গে জীবনযাপন করছে প্রায় 200টি পরিবার। সেই সমস্ত পরিবারকে সাহায্যের জন্য এগিয়ে আসলেন ভগবানগোলার বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি। এটা একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংগঠনের পক্ষ থেকে আজকে লালবাগ মহরমপুর হাসপাতালের অভিজ্ঞ ডাক্তারদের নিয়ে একটি সম্পূর্ণ ফ্রিতে মেডিকেল ক্যাম্প এবং ওষুধপত্র সম্পূর্ণ ফ্রিতে বন্যা দুর্গত মানুষদের দিলেন। এই সংস্থাটি বিভিন্ন সময় বিভিন্নভাবে সমাজের অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। lalgola র তারানগরে ভাঙন কবলিত মানুষদের পাশে দাঁড়িয়ে আবারও নজির সৃষ্টি করলেন ভগবানগোলার বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি।
আজকে কর্মসূচি বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির উদ্যোগে এই যে তারানগর ভাঙন বিধ্বস্ত এলাকায় যে মানুষদের অসহায় অবস্থা এবং তাদের যে পরিষেবা, মানে যে চিকিৎসাজনিত যে পরিষেবা, সেগুলো দেওয়ার জন্য আমরা বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা সমিতির পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো গ্রামীণ ডাক্তারদের সাধ্যমতো আমরা কিছু পরিষেবা দেওয়ার জন্য এখানে এসেছি। এবং তাদের আমাদের সহযোগিতায় আছেন ওই পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ, এরা আমাদেরকে সহযোগিতা করেছে, কোঅপারেট করেছেন। এদের সঙ্গে আমরা সেই একসঙ্গে মানে যৌথ উদ্যোগে আমরা কাজটা করছি।
এই যে মানুষের উপকার করছেন, মানুষের কাজে লাগছেন, কতটা ভালো লাগছে আপনাদের?
আমাদেরকে খুব ভালো মনে হচ্ছে। আমরা চাইবো যে মানুষ যাতে আরও উপকৃত হয়। আমরা সরকারকে আরও বলবো যে এই এলাকায় বিধ্বস্ত মানুষদের যেন পাশে দাঁড়ায়, তাদের খাবার, বাসস্থান সমস্ত কিছুর জন্য যেন একটু ব্যবস্থা করে।
আপনাদের এই সংগঠন কতদিন থেকে চলছে?
আমাদের এই সংগঠন 2022 থেকে আমরা শুরু করেছি, কিন্তু আমরা এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে আমরা 2024 এর শেষ নাগাদে আমরা এটা রেজিস্ট্রেশন পেয়ে আমরা এই রেজিস্ট্রেশন যুক্ত হয়েছি সঙ্গে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম এমডি গোলাম সরোয়ার জাহান। আমি এই বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা সমিতির কোষাধ্যক্ষ।
বিষয়টা হচ্ছে যে যখন কেউ হারিয়ে যায় বা কিছু হারিয়ে ফেলে বা যখন মানুষ অসহায় হয়ে পড়ে, তখন প্রতিটা মানুষ দেখবেন যে তারা চায় যে মানুষ আমাদের কাছে একটু সহযোগিতা করুক, একটু হেল্প করুক। দেখবেন কিছু যদি নাও দিতে পারে, পাশে গিয়ে যদি দাঁড়ায়, তবুও দেখবেন সে নার্ভটা বা তার সাহসটা যোগায়। তো আজকে এই ভাঙন দুর্গত এই lalgola ব্লকে, এই মুর্শিদাবাদে আপনারা জানেন যে ভয়াবহ একটা ভাঙন, এই মালদা থেকে বলুন আর মুর্শিদাবাদ ফারাক্কা টু একদম জলঙ্গি, একটা ভাঙন কবলিত এলাকা এই lalgola তারানগর। বর্তমান এই 2025 সালের এই বর্তমান যে পরিস্থিতির মধ্যে এই তারানগর গ্রাম মানে শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। আজকে সেই মানুষগুলো এই তারানগর প্রাইমারি এই স্কুল আজকে আমরা এসেছি। আমাদের যে সংগঠন বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি, গ্রামের যারা সবসময় 24 ঘন্টা পাশে থাকে গ্রামের চিকিৎসক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছিলেন বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত করব। তো আমরা আমাদের এই মানবিক দিক থেকে, মানবিক দৃষ্টি থেকে, মানবতার দিক থেকে আমরা এই গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির পক্ষ থেকে আজকে এই তারানগর গ্রামে অর্থাৎ এই প্রাইমারি স্কুলে আমরা উপস্থিত হয়েছি। এলাকার মানুষ যে এখন বর্তমান যে অসুখ, যে মানুষ একটা জায়গায় থাকলে যে অসুখ বিসুখের প্রাদুর্ভাব বেড়ে যায়, তো আমরা সেটা আজকে লক্ষ্য করলাম এবং আমরা এই মেডিকেল ফ্রি ক্যাম্প আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা এখানে যাব। তো যাই হোক, ওপরওয়ালা সে সময় দিয়েছে আমাদেরকে, তার সঙ্গে পরিযায়ী ঐক্য মঞ্চ ওনারাও আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছে, ওনাদেরকেও আমরা কোঅপারেটিভ করেছি। আজকে এসছি, এই মানুষদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, আশা করছি আগামী দিনে আমাদের যারা আরও স্বেচ্ছাসেবী সংগঠন আছে, বড় বড় এনজিও আছে, তারা যদি এসে এই মানুষদের পাশে দাঁড়ায় বা সহযোগিতা করে ন্যূনতম কিছু দিয়ে, তাহলে তারা উপকার হবে। এবং আমি আশা রাখবো গভর্নমেন্টের কাছে যত শীঘ্রই অতি সত্বর ইনাদের যেন পুনর্বাসন করতে পারে, সহযোগিতা করতে পারে, খাদ্যের একটা ব্যবস্থা করতে পারে এবং যে মেডিসিন, মেডিকেল টিম কন্টিনিউ যেন এখানে উপস্থিত থাকে, এ বিষয়ে আমি গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা সমিতির পক্ষ থেকে।
Thank you. আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন, এই বঙ্গীয় গ্রামীণ পরিষেবক সমিতির আমি হচ্ছি সেক্রেটারি বা সম্পাদক।
আমরা এখানে তারানগরে ভাঙন বিধ্বস্ত এলাকায় এসে উপস্থিত হয়েছি। এখানে যে পরিস্থিতি দেখলাম, মানুষের অত্যন্ত দুর্বিষহ অবস্থা। তারা তাদের বাড়ি, বসত সমস্ত কিছু হারিয়ে দিয়ে অসহায় অবস্থায় দিনাতিপাত করছে। এই জায়গায় বেসিক নিডসের একটা চরম সংকট দেখা দিয়েছে, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান। তার সঙ্গে সঙ্গে অনেক দেখা দিয়েছে সিজনাল অসুখ থেকে চর্মরোগ, একটা ভয়াবহ পরিস্থিতি। এই জায়গাটায় দাঁড়িয়ে আমরা মানবিকভাবে অনেকটা চিন্তাভাবনা করলাম। সেই মতো আমাদের বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির পক্ষ থেকে আমরা কিছু ওষুধপত্র এবং 5 জন কোয়ালিফাইড ডাক্তার নিয়ে সেখানে উপস্থিত হয়েছি। মানুষের যে চাহিদা, চাহিদার তুলনায় আমাদের যে যোগান, এটা অপ্রতুল, অত্যন্ত কম। তাই আপনাদের মাধ্যমে আরও একটা আমি বিষয় আপিল করতে চাই, গভর্নমেন্ট যতটা পারছে প্রশাসনিকভাবে এদের হেল্প করছে, তার পাশাপাশি যে সমস্ত এনজিও, ক্লাব এবং অন্যান্য নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আছে তাদের কাছেও আপিল করব, আপনারাও এগিয়ে আসুন, এই অসহায় এবং দুস্থ মানুষদের পাশে আপনারা দাঁড়ান, এটাই আমাদের আপিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাবিয়া রহমান, প্রেসিডেন্ট, বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি।